জননীর মুখ যদি দেখতে পেতাম, ভক্তি ভরে পায়ে চুমা দিতাম, চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম।
চলে এসেছি আমরা এই বাড়িটাতে। এখানে দুটো ছেলে আছে, তারা প্রতিবন্ধী প্লাস অন্ধ। তো এর বাবা এদের কি যে কষ্ট করে মানুষ করছে, আজ সেই বিষয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসে এখন যাব তাদের বাড়িতে। কই বাবারা, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আমরা তো এলাম তোমার গান এবং গজল শুনতে।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
তোমরা ভালো নাই গজল গাও, গান গাও, তাই?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর এই এটা হচ্ছে মা। তো এদের মানুষ করতে তোমাদের খুবই কষ্ট হচ্ছে তো?
হ্যাঁ, কচি কচি বাচ্চাদের ওদের নিয়ে আমাদের লালন পালন করতে কষ্ট হবে না? হাগানো মোটানো ছোটানো বয়ে বয়ে হচ্ছে তো।
এক মানে প্রতিবন্ধী, আবার ফের অন্ধ, আর কোনোদিন মনে হয় না যে এইরকম ছেলে কেন আল্লাহ দিল?
হ্যাঁ, দেখতে পায় না তো। তা আমাদের কষ্ট হবে, মা বাপের কষ্ট হবে, মা বাপের ভার হবে কোনোদিন।
সেটা তো বলছি, অনেক বাম্মা আছে যে ছেলে এরকম মানে বিষয়ে। তো বাবা আমরা এসছি তোমাদের গান এবং গজল নাই ভালো গাও।
হ্যাঁ।
আমাদের বাজারে গিয়ে সেই যেটা গেয়েছিলে মনে আছে তো, সেই অন্ধ হয়ে মায়ের পেটেতে এলাম, ওইটা কিন্তু শুনবা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যদি তুমি ভালো শোনাতে পারো আর যদি আমার অডিয়েন্সরা খুশি হয়, তাহলে আমি তো তোমার পুরস্কার আজকে দিয়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমার অডিয়েন্সরা কিন্তু তোমাদের একদম হেভি পুরস্কার দেবে।
ছোট মতন আমাদের মাইক সেট আর বক্স।
হ্যাঁ হ্যাঁ, মাইক তো আর বক্স তো, ও তো আমি দেবো ওটা ওটা।
হ্যাঁ। হ্যাঁ।
আর আজকের কিন্তু একদম আমার যারা এই ভিডিওটা দেখবে তাদেরকে খুশি করাতে হবে, তারা যেন তোমাদের এই মানে গান বা গজল শুনে যেন ভিডিও শেয়ার করে, যেন তারা ভাইরাল করে দেয়। তো এই দুটো বাচ্চার জন্য তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এরা এক প্রতিবন্ধী, দু নম্বর হচ্ছে অন্ধ। তো এদের মা বাপের খুবই কষ্ট। আর এই তো এদের ঘর বাড়ি মানে খুবই অসহায়। একটু ঘর বাড়িগুলো একটু দেখিয়ে দাও সবাই, মানে এই এদের অবস্থা দেখুন, এই যে কাদা, তারপরে এই এদের বাড়ি ঘর। তো আমি চাইবো সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে, যেন মানুষ এদেরকে একটু সাহায্য করে। তো তাহলে এখন শুরু করা যাক, দেখি কত সুন্দর করে তুমি গাইতে পারো।
মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবীর রূপ দেখিনি, মায়ের পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মা বাঁচবে প্রাণ, মনে মনে আমার আল্লাহ মহান, করেছে অন্ধ দিয়েছে জবান, মনে মনে আমার মহান করেছে অন্ধ দিয়েছে জবান, আল্লাহ রসুল আমার ধ্যান জ্ঞান, আল্লাহ রসুল আমার ধ্যান জ্ঞান, এই আমি মুক্তি হলাম। দাও যদি মার বাঁচবে প্রাণ। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবী রূপ দেখিনি, মায়ের পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি। দাও যদি মার বাঁচবে প্রাণ। জননীর মুখ যদি দেখতে পেতাম, ভক্তি ভরে পায়ে চুমা দিতাম।
আহা আহা বাবা রে,
জননীর মুখ যদি দেখতে পেতাম, ভক্তি ভরে পায়ে চুমা দিতাম। চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম, চুমা দিয়ে মোনাজাতে এই বলতাম, যেন আস ওয়ার পাথরে চুমা দিলাম।
আহ
দাও যদি মা বাঁচবে প্রাণ। মা বাপের মুখ আমি আজও দেখিনি, ভালোবাসার পৃথিবী রূপ দেখিনি, মায়ের পেট থেকে অন্ধ আমি, গজল গেয়ে দিন কাটাই আমি।
হয়েছে বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যারা এই ভিডিওটা দেখবেন সবাই মিলে এত পরিমাণে শেয়ার করে দেবেন এই দুটো বাচ্চার। আমার যতদূর সম্ভব আমি যতটা পেরেছি আমি এই বাচ্চাদের দিয়েছি। তো তোমরাও ভিডিওটা শেয়ার করার মাধ্যমে যদি ভাইরাল করতে পারো, আর এই ভিডিও থেকে যা আর্নিং আসবে আমি সবই এই দুটো বাচ্চার জন্য দিয়ে যাব। তো ওর মা কাঁদছে, সত্যি গজলটা মানে আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে, মানে এত সুন্দর একটি গজল, গলা অসাধারণ। তো সবার কাছে অনুরোধ থাকলো এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, এই দুটো বাচ্চার জন্য যেন আমি কিছু করে দিতে পারি। আর এরা আমার কাছে একটা দাবি করেছে, এদের একটা বক্স আর মাইক্রোফোন কিনে দেবো, তাই তো বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওটা আমি কিনে দেবো। হ্যাঁ, ওটা দিলে খুশি হবে তো? আর আজকের এই যে টাকাগুলো দিলাম, এগুলো তোমার মা বাপ এবং তুমি যে গজল গেয়েছো এর জন্য আমি পুরস্কার দিয়ে গেলাম।
আমি কিন্তু তোমাদের দান বা ভিক্ষা দিতে আসিনি, আমি এলাম তোমাদের পুরস্কার দিতে। তোমরা প্রতিবন্ধী, অন্ধ, তারপরেও তোমরা তোমার মা বাপের কাছে ভারী ঠেকনি, তোমাদের মা বাপ তোমাদের অতি যত্ন করে মানুষ করছে, এটা তার পুরস্কার। আর তোমরা যে দাবিটা করেছো ওটা আমি দেবো। হ্যাঁ, তো এই টাকাগুলো পেয়ে খুশি তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কতটা খুশি?
হ্যাঁ।
একটু হেসে টাটা দিয়ে দাও। হ্যাঁ, একটু টাটা দাও, হাত হাত নাড়িয়ে না টাটা দিয়ে দাও।
টাটা। টাটা।
আর বলো যে সবাই ভিডিওটা শেয়ার করবেন।
সবাই ভিডিওটা শেয়ার করবেন।
হ্যাঁ, তুমিও একবার বলে দাও।
টাটা। সবাই ভিডিওটা শেয়ার করবে।
হ্যাঁ, ব্যাস। সবাই ভিডিও শেয়ার করে দেবেন।